করবে, যার মধ্য দিয়ে মানুষকে হাতে কলমে কাজ শেখানো হবে, কোনো মানুষ বেকার থাকবে না। আমরা প্রচুর পরিমাণ মানুষকে দক্ষ শ্রমিক হিসেবে বিদেশে আমরা তাদেরকে পাঠাতে পারবো এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। তাহলে বাংলাদেশের একদিকে বেকারত্বের সমাধান হবে আর কর্মসংস্থানের সুযোগ হবে, আর একদিকে বাংলাদেশের অর্থনীতিও চাঙ্গা হবে। প্রিয় শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে আমাদের সীমান্তগুলি অরক্ষিত ছিল, কারণ বাংলাদেশের ওই যে পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বিডিআর বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, আর সেনাবাহিনীকে ভারতীয় আধিপত্যবাদী শক্তির ক্রীড়ানক বানানো হয়েছিল, তাদের ভারতীয় দালালে পরিণত করা হয়েছিল সেনাবাহিনীকে। সেই জন্য বিএনপি তার আর একটি দফায় বলেছে, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করে গড়ে তোলা হবে, যাতে আর ওই সীমান্তে আমার কৃষক ভাইকে ওই বিএসএফ হত্যা করতে না পারে, প্রতিবাদ যাতে করতে পারে, এবং আমার জলসীমায় যাতে ওই ভারতীয় জলদস্যুরা আমাদের সাগরের মাছ চুরি করে না নিয়ে যেতে পারে, আমাদের সমুদ্রের সম্পদ যাতে তারা চুরি করতে না পারে, সেই জন্য শক্তিশালী সশস্ত্র বাহিনী গড়ে তোলা হবে। বিএনপির এই একত্রিশ দফা রূপরেখার ভিতরে রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের আশি ভাগ মানুষ কৃষক। দফার ভিতরে বলা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি পরিবারকে একটি করে স্বাস্থ্য কার্ড দেওয়া হবে এবং এই স্বাস্থ্য কার্ডটি হবে ওই পরিবারের মহিলা প্রধানের নামে, মায়ের নামে অথবা মহিলা ওই পরিবারের দাদির নামে, যাতে কোনো ওই পরিবারের বাচ্চারা যদি অসুস্থ হয়ে যায় হঠাৎ করে, তাহলে যাতে ওই পরিবারের ওই মহিলা প্রধানটি সাথে সাথে বাচ্চাটিকে নিকটস্থ কোনো সরকারি মেডিকেলে নিয়ে গেলে বিনা খরচে তার চিকিৎসা করা হয়, ত্বরান্বিত হয়। সেই জন্য প্রত্যেকটি পরিবারের জন্য একটি করে স্বাস্থ্য কার্ড দেওয়া হবে। শ্রদ্ধেয় এলাকাবাসী, বিএনপি, আমি শুধু কয়েকটি কথা বললাম। আপনারা জানেন যে এখন বাংলাদেশ অত্যন্ত গরম, কারণ হলো বাংলাদেশের গাছ অনেক কমে গেছে। বিএনপি তার একত্রিশ দফায় বলেছে, জিয়াউর রহমান যেভাবে শুরু করেছিল বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি, আবারও বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে আগামীতে বাংলাদেশের আবহাওয়া যেন বিরূপ না হয়ে ওঠে, বাংলাদেশের আবহাওয়া যাতে প্রতিকূল না হয়ে ওঠে, সেই জন্য পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য বিপুল পরিমাণে আমরা বৃক্ষরোপণ করবো। এইটি বিএনপি তার একত্রিশ দফায় বলেছে।